ছোট্ট থেকে বিপ্লবী মোস্তাফিজুর রহমান বাবু ভাই খুব ভালো সিদ্ধান্ত, দেখে শুনে তারপরে বসে থাকেন। চমৎকার করে দুর্গা ফুলবাড়ি ছেড়ে দুর্গা শেষ পর্যন্ত দিতে পারেনি, চলে গেছে, শট হয়ে গেছে। বিরল স্পোর্টস একাডেমির যে গোল করতে পারবে রেসিডেন্সিয়াল পাবলিক স্কুলের প্রধান শিক্ষক হেলাল মিয়া, তিনি বলেছেন, রাজু আমি
জয় হয়ে যাবে বিরলের। ওয়াও, চমৎকার গোল সেতাবগঞ্জ বন্ধুরা। বিশাল বিশাল গোল জয় হয়ে বিরলের। টাইব্রেকারের মধ্য দিয়ে খেলাটা কিন্তু নিষ্পত্তি হয়ে গেল বন্ধুরা, খেলাটির নিষ্পত্তি হয়ে গেল।
আমরা আসলে খুব একটা সুন্দর খেলা উপভোগ করলাম। দুই দলেই কিন্তু কেউ গোল দিতে পারে নাই। কয়েকজন প্লেয়ারের খেলা দেখলাম বেশ সুন্দর, তাদের খেলার মানগুলি ভালো। আমরা দোয়া করব আগামী দিনে আজকে যারা তোমরা এই খেকিডাঙ্গার মাঠে করলে আমাদেরকে খেলা দেখাইলে, সামনের দিনে তোমরা আরো উপরের দিকে যাবে, খেলার মান আরো আরো বেশি ভালো করার চেষ্টা করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। পাশাপাশি আজকের যারা আয়োজক, বিশেষ করে এই খেকিডাঙ্গা, যে আজকে এই সুন্দর একটা খেলা তারা শান্তিপূর্ণভাবে ভলান্টিয়ার ভাইরা সকলের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় শান্তিপূর্ণভাবে খেলাটি শেষ হয়েছে। এই জন্য আমি খেকিডাঙ্গার মানুষ এবং 11 নম্বর বরচুনার সকল এলাকার মানুষকে, এখানে সেতাবগঞ্জের মানুষও রয়েছে, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি যে খেলাটি সুন্দরভাবে সহযোগিতার মাধ্যমে যে শেষ করতে পেরেছে, এই সহযোগিতার জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
কই বিপ্লব ভাই, কই ওরা? থাকেন একজন। থেকে আসছেন মোস্তাফিজুর এই আবু বকর সিদ্দিক বিরল, বাদমবাটিতে বাড়ি। এবারে তিনি গ্রহণ করছেন। এবারে একটু হার্টবিটটা বেড়ে গেছে, একটু হার্টবিটটা বাড়ুক, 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 হার্টবিটটা একটু জোর নিয়ে আচ্ছা, তারপর ভোট করেন, ভোট করেন।
দীর্ঘ অনেক ত্যাগ তিতিক্ষার পর এই 18, 19, 20 এই 3 দিন ব্যাপী খেকিডাঙ্গা ফুটবল টুর্নামেন্ট আয়োজিত পঞ্চম আসরের আমরা খেলাটি সুন্দর সুশৃঙ্খলভাবে সমাপ্তি টানতে পারছি। এই জন্য এই এলাকার সচেতন মানে খেলাপ্রেমিক মানুষ থেকে শুরু করে যারা আমরা আয়োজক কমিটিতে ছিলাম, আমাদের এই ছেলেপেলেরা যারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং এই বরচুনা ইউনিয়নবাসীর মানে ইউনিয়নবাসীর মানুষজন খেলাকে যে এতটা ভালোবাসে তার প্রমাণ আজকে এই মাঠে তাদের উপস্থিতি, সরব উপস্থিতি। বহু দূর দূরান্ত থেকে আজকে এই খেলাটি দেখে মনে হচ্ছে যে এই খেলাটি আগামী দিনে উত্তরবঙ্গের একটা বৃহৎ টুর্নামেন্টে আরও পরিণত হবে এবং ঠাকুরগাঁর মধ্যে সবথেকে বৃহত্তর দিনাজপুরের মধ্যে সবথেকে একটা বড় বড় টুর্নামেন্ট বলে এলাকাবাসীর ধারণা, মানে অনেকে এখানে যারা আসছে তারা এটা বলে গেছে যে বৃহত্তর দিনাজপুরের মধ্যে সবথেকে বড় এটা টুর্নামেন্ট। অনেক ত্যাগ তিতিক্ষার পর আমরা এই টুর্নামেন্টটা সর্বশেষ করতে পারলাম। এই জন্য আমাদের আয়োজক কমিটি, আমরা যারা টুর্নামেন্টের দায়িত্বে ছিলাম, বিশেষ করে আমি নিজেও সহকারী অধ্যাপক চন্দ্রিয়া ডিগ্রি কলেজ কামাল হোসেন, কামরুজ্জামান ভাই, মাহিরপুর কলেজের রেজাউল করিম, তারপর আছেন উপদেষ্টা আব্দুর রাজ্জাক ভাই, সেই সাথে সভাপতি সাবেক চেয়ারম্যান আমাদের জালাল উদ্দিন ভাই, সবাই যারা অক্লান্ত পরিশ্রম করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি সাংবাদিক ভাইরা ধারাভাষ্য অংশগ্রহণ করে এর মাঝে আজকে আমরা সমাপ্তি টানছি বিরল এবং সেতাবগঞ্জ টিমের মধ্যে, এবং এখানে বিরল টিম চ্যাম্পিয়ন হয়েছে।
আছি ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলা বড়চওনা ইউনিয়নের শিরোইল এক্সপ্রেসের আয়োজনে খেকিডাঙ্গা যে মাঠ, সেই মাঠে আজকে টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো। 3 দিন ব্যাপী সেই টুর্নামেন্ট ছিল। সেই টুর্নামেন্টে আজকে ফাইনাল খেলা দুটি দল অংশগ্রহণ করেছে, বিরল বোচাগঞ্জের একটি টিম এবং সেই সঙ্গে বিরল উপজেলার একটি টিম। আর রানার্স আপ দল পেয়েছে 40,000 এবং যারা ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে তারা পেয়েছে 60,000, সেই সঙ্গে ট্রফি পেয়েছে।